হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর শুভ সকাল আমার অল ফ্রেন্ডদের। তো তোমরা কালকে কোথায় কোথায় রথ দেখলে, তোমরা কটা রথ দেখলে কমেন্ট করে জানিও। আর মেলাতে গিয়ে তোমরা কি কি খেলে সেটাও জানিও। আর আমি কতগুলো রথ দেখলাম তোমাদের ভিডিওর মাধ্যমে দেখালাম। আর তোমাদের আমি যে কটা রথ দেখেছি বা তোমাদের দেখাচ্ছি এখন, তো হিসেব করে বলো আমি কটা রথ দেখেছি কাল, ঠিক আছে। আর রথগুলো কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। এত সুন্দর সুন্দর রথ হয়েছে না, সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে রথ। আর আমার কোন রথটা খুব মানে সবথেকে ভালো লেগেছে যেটা, সেটা আমি কমেন্ট করে জানি। আর তোমাদেরও কোনটা ভালো লাগলো সেটা কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর কতগুলো রথ দেখলে একসাথে আমাকে তা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আমি কালকে মেলাতে গিয়ে খেয়েছি ফুচকা খেয়েছি প্রথমে, তারপরে খেয়েছি আইসক্রিম। আর তো কোনোই খাইনি আমি, আর কিছুই খাওয়া হয়নি আমার, কারণ এত ভিড়ে না এত কিছু খাওয়া সম্ভব হয়নি। তার মধ্যেও খেয়েছি আমি ফুচকা আর আইসক্রিম। আর তোমরা কী কী খেলে, কেমন এনজয় করলে মেলাতে সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর তোমাদের কোন রথটা সব থেকে ভালো লেগেছে সেটা কমেন্ট করে কিন্তু জানিও। আর আমি কিন্তু রথ কটা দেখলে সেটা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে। আমি দেখছি আমারটা আমি তোমাদের বলে দেবো যে আমার কোন রথটা ভালো লেগেছে সব থেকে। তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। আর কটা রথ দেখলে আমার এই ভিডিওতে তা কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এত লোক না, সত্যি কথা বলতে এত লোক, তার মধ্যে এত ভিডিও করা যায় না, তার মধ্যেও আমি করার চেষ্টা করেছি একটু আধটু ফাঁকায় গিয়ে ভিডিও করার। তো তোমাদের আমার কেমন লাগলো কমেন্ট করে জানিও, আমাকেও কেমন লাগলো সেটা জানিও। আমাকে খুব একটা খারাপ লাগছে কি ভালো লাগছে সেটা জানিও। Okay, bye bye.